Hello everyone, welcome to my channel Mimi's daily vlog with kitchen. তো সবাইকে নতুন একটি ভ্লগে স্বাগতম। তো দেখো, আমরা আজকে এই প্রচন্ড টাকফাটা রোদ্দুরে দাঁড়িয়ে আছি ছাদের উপরে। আমরা এই রোদ্রের তাপে করব ডিম ভাজি। তো তোমরা দেখতে থাকো আমরা ডিম ভাজিটা করতে পারি কিনা। তো দেখো, আমি কড়াই রেখেছি, কড়াইটা অনেক গরম হয়ে গেছে বন্ধুরা। তো চলো এই কড়াইতে এবার তেল দেওয়া যাক। গাইজ, এই যে দেখো আমি তেলের বোতলটা নিয়ে নিয়েছি। এইবার কড়াইতে দিয়ে দেবো একটু তেল। এই যে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর কড়াইটা সত্যি অনেক গরম হয়ে গেছে। তো দেখা যাক, আমরা ছাদে ওয়েট করতেই থাকি এই রৌদ্রের তাপে। না না না, রৌদ্রে দাঁড়াবো না, একটু ছায়ায় দাঁড়াই। তো ছায়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওয়েট করতে থাকি ডিম ভাজি কখন হবে, আর তারপরে আমরা ডিম ভাজি খাবো। কি যে মজা হচ্ছে গাইজ, তোমাদেরকে কি বলবো। আর তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো যে ডিম ভাজিটা হচ্ছে কিনা। তো চলো গাইজ, বেশ কিছুক্ষণ তো ওয়েট করলাম, এবার দেখা যাক কড়াইটার ভিতরে তেলটার কি অবস্থা। কড়াইটা বেশ গরম হয়েছে। তো চলো এবার আমরা ডিমটা ফাটিয়ে নিয়ে আসি। তো চলো ডিমটা এবার কড়াইয়ের ভিতরে দিয়ে দেই। কি যে হবে গাইজ বুঝতে পারছি না, তবে আমি খুব এক্সাইটিং। দিয়েই দেই। তো গাইজ এখন বাজে 2:23। তো চলো আমরা ওয়েট করতে থাকি, ডিমটা দেখি কতক্ষণ পরে ডিমটা ভাজা হয়, আদেও ভাজা হয় কিনা সেটা দেখতে থাকো। আমরা দুইজন এখানে বসে বসে ওয়েট করছি যে কখন আমাদের ডিম ভাজি হবে আর কখন আমরা খাবো। আদেও জানি না ডিম ভাজিটা হবে কি না, তবে ডিম ভাজিটা হোক আর না হোক তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমি আর ইয়াসমিন তো বসে আছি, কখন ডিম ভাজি হবে আর কখন খাবো সে খাওয়ার জন্য বসে আছি, তোমরাও বসে থাকো। তো গাইজ চলো, কি ভাবছো তোমরা যে আমার ডিম ভাজিটা হয়ে গেছে? একদম না, দেখো ডিম ভাজিটার কি অবস্থা গাইজ। সেই কতক্ষণ ধরে রোদ্রে ছাদে বসে আছি কিন্তু ডিম ভাজি আর হচ্ছেই না। জানি না এটা হবে কিনা, মনে হচ্ছে এটা হবেই না। এখন বাজে কয়টা? এখন বাজে 4টা। আমরা এই 1.5 ঘন্টা এখানে বসে আছি, তাহলে বোঝো যে এটা হলোই না। তো চলো এটা বাড়িতে যেয়ে চুলাতে ভেজে খেয়ে নেই।
তার মানে রৌদ্রের তাপে ডিম ভাজি করা যায় না, আমরা ফেল করলাম। তো গাইস, যারা বলছে যে রৌদ্রের তাপে ডিম ভাজি করা যায় তারা একদম মিথ্যা বলছে। আমি তো পারলাম না, জানি না তারা কিভাবে পারলো। তো চলো এখন আর কি করা যাবে, এটা চুলাতেই ভেজে নিই। চলো, এতক্ষণ ধরে ফাও ফাও আমরা রৌদ্রের তাপে বসে থাকলাম।